নুডলস নুডলস খাওয়া কমে গেছে, আগে সকাল বিকাল দুপুরে খাইতো। হ্যাঁ,
আমার লোক কয়জন দেন তো? কয়জন? কটাই? এক হ্যাঁ, খাইলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ জন।
ওটা ওর প্লেটও খাওয়া শেষ করে সমস্যা নেই। দশটা করেছি।
ভাবিনি সব কয়জন হয়েছে? দিদি সব
দুই চার ছয় আট
এগারো জন না? আর প্লেট হয়েছে কয়টা?
চার ছয় দশ এগারো জন দিদির মিলে।
আপনার এই কাপড়টা সেলাইতে অনেক কঠিন, অনেক কঠিন গেছে।
এই শুনেন, আমার রিজিরের আমার প্লেটই থাক, এই এগারো বানান
এই কাপড়টা যদি ফোল্ডারে সেলাই আর খবর হয়ে গেছে গা।
আট নয় দশ।
রিজিরের আমার একটাই থাক।
হ্যাঁ, আগে ওভারলক করে তারপর সেলান লাগছে।
ভাবিরা
সেলাইছে না,
ফোল্ডারে সিলাই তারপর এটা
ওভারলক করে সেলাইছে ফোল্ডারে।
ওনারা দেখে বাইর করে লবণ কি আমাগো?
ফোল্ডার ছাড়া তো প্রোডাকশন দেওয়া সম্ভব না।
লবণ এরকম
এই আনকমন কাপড় পান কই?
খুঁজে খুঁজে বার করা লাগে।
মার্কেটে গেলে অনেক খোঁজাখুঁজি করেন কাপড় চোপড় কেনা লাগে।
নেন,
এটা কত দেখেছেন?
এ হয়েছে, যার যার ভাগ নিতে পারো,
এটা ছয়শো টাকা দেয় না,
লবণ দেওয়া
তাও তো জিতছেন,
কমে দেয় না। আমি কিনছি এটা, এটার মধ্যে আরেকটা আছে, আর ওই যে বন্ধু কিনছে একটা, তিনটা কিনছি।
তা
যার যার নিজ দায়িত্বে প্লেট করে ধুইতে
তারপর জিতছেন।
আমার মেহমান হ্যাঁ তো
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
যে খাইবো।
আজকে আমাদের নুডলস পার্টি চলছে।
আর আমার এই দেন, আমি
এটা কি আমার?
আমি খাই না,
কি দিয়া খামু?
আজকে আমাদের নুডলস পার্টি চলছে।
হাত দিয়া?
নিজের আনলে নিজের কাছে ভালো লাগে না।
তাহলে
একটা কার্ড বানাই দেন।
ওনারটা কই? হ্যাঁ খাই নেন।
আজকে আমাদের নুডলস পার্টি চলছে।
এটি কিন্তু কি এর পার্টি জানেন? দশ দশ লাখ টাকা লাগবে, সেখানে
এই দশটা পাতিল হয়ে পড়ছে, দশটা পাতিল
এই বড় ভাই, বড় ভাই আর দেখা লাগলো না, বহুত দেখছেন জীবনে।
অনেক মজা হয়েছে তো নুডলসটা।
নুডলসটা খেয়ে নেন। দেখতে হবে না কার বোন রাঁধছে, দেখতে হবে না কার বোনের রাঁধছে।
এত দীপু ভাই পাওয়ার বাড়িয়ে গেলাইছেন। দীপু ভাই যখন খালি এক বোনের আছে
ওই নুডলস খাই মজা পাওয়া যায়।
ও নিচে দুটো চামচ নেন, ওই কড়াই নিচে, ওই যে বলছি না বসার নিচে চামচ আছে।
এই দিনটা ওর এক
বড় চামচ
ছোট আছে।
আছে ঘরে।
সমস্যা না, আমরা
কয়জন খায় রয়েছে? এক দুই তিন।
এই একটা প্যাকেট একটা কম দেওয়া লাগতো, কারণ সয়া সসের ভিতরে লবণ থাকে।
হাসান ভাই আর আমার কম দিছে, আমার বাড়ি দীপু ভাই বেশি নিছে, খাই শেষ করতে।
দীপু ভাই মানুষটা কি তিনজনের সমান পেটটা বেটা বেশি না নিলে কেন নিব?
এই আমার বাড়া যদি কেউ খুঁট ধরে
না না, ওরা চালা চাল খাইয়া লাইছে, আনকাল কি আমাকে কম দিছে লেগে আমাকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
দীপু ভাই আমার কম দিয়েছে, আমার আগে খাওয়াই
না, আমি বাড়ির দেওয়ার সময় সবার সমান দেই, কোনো প্লেট কম বেশি হলে দেখি উনিশ বিশ হতে পারে।
চৌকটা জন শেষ আগে
চালা চালা খাইছে লেগে।
চৌকটা জন শেষ
হাসান ভাই তো এটা একটা নিচে বাটে নাই, বাড়ে নাই।
এটা খাওয়া হয়েছে।
সবজিও দিছে এটা আবার বুদ্ধি খাটিয়ে।
হুম।
চিংড়ি মাছ,
আর সবজি দেওয়া দরকার ছিল।
আপনি তো কোন রোমানার বুদ্ধি নাই, সবজি দিয়েছে আবার বুদ্ধি খাটিয়ে আলাদা সবজি রান্না করে দিয়েছে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছের গোল টুকরা কিন্তু
গরু
দেখছেন না কত সুন্দর মজা লাগছে না?
এ আল্লাহ, আমার আমাকে বটবড়ি আছে মনে নাই।
আবার ডিম আবার ভাজি করে দিয়েছে, ডিম আবার সিদ্ধ করে দিয়েছে।
এ সবাই ফেরত দাও, বটবুড়ি আছে বটবুড়ি
না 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 নাই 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 নাই,
নাকি
আর রান্না হয়েছে মনে নাই।
ফোন দিয়ে ফোন দিয়ে আর ফোন দিচ্ছ
মুরগি দিয়া মুরগি দিয়া
না, মুরগি দিলে ভালো লাগে।
মুরগি
মুরগি আপনি খান না?
আজকে বেসস।
মুরগি খায় না, পায় না, খায় না।
কাল আমার করলা আরো ভালো মুরগি পাইছি
চিংড়ি মাছ আনবে, চিংড়ি মাছ খান না?
না, মুরগি তো আমরা খুঁজছিলাম, আমরা পাইনি দিতে দেই না।
তো আমি বলছি তোর তোরে যাওয়ার লাই, তুই তো
চিংড়ি মাছ দেওয়া মজা লাগে।
একসাথে দিয়ে দিতে বলতে
মানে দেশি মুরগি খায়, ব্রয়লার মুরগি খায় না। আর আমার মেয়ে তো কোনো ব্রয়লার মুরগি।
হুম সকালে আর রাত্রে ভাত বসাই দিচ্ছি, সন্ধ্যা ভাত হইতে থাকছে এগারোটা সাড়ে এগারোটা।
ওখানে প্যাক করা লাগবে না,
আরে আমাকে ভাত হয়েছে, এই ভাত সকালে
এই হাসান গেল
কম্বলের ভিতর
খাবো গরম করে।
না কেন ইন্টারভিউ?
ঢুকাই তারপর র্যাকেট ট্যাকেট ঢুকাই তারপর প্যাক করা লাগবে না কার্টুন দিয়া।
আমাকে কালকে কোনো ভাত রান্না করবো, ভাত রয়েছে অনেক। ও ভাত না খেলে আমাকে ভাত এইটা করে না।
ফেসবুকের ইন্টারভিউ ফোন দেবার ভিডিও ভিডিও করায় পরে আর চাকরি নিবা না, ঠিক না বস?
কত আছে তোর কাছে?
ফেসবুকের ইন্টারভিউ তার যাইতাম না।
অভিজ্ঞতা বাড়ান।
হ্যাঁ,
কে?
তোর বিকাশ নাম্বার কোনটা?
ইন্টারভিউ দেয় যে দুই জায়গায় গেলাম, দুই জায়গায় ঘুরায় দিল ফেসবুকের ইন্টারভিউ।
আরে
তুই
আর তুই না করলে তোর পরিচিত দোকান এই গার্মেন্টস আছে, কাজ শিখলে পরে চাকরির খাড়া, তো সেখানে চলে যাও।
আছে এরে তো কাজ শিখে লই, আর আর ধরতাম না, আর ভালো করে শিখে লই।
সকালে যাই, সকালে যাই, কারণ বাইরে এখানে শীত পড়তেছে, বাইরের থেকে বাইরে কম্বল দরকার বেশি তাড়াতাড়ি।
এই নেন, এই পানি খাইবেন কে?
সকালে যাইছে, সকালে যাইছে। হ্যাঁ।
কি করছে এই খড়িতে কি করবেন? আপনার তো গ্যাস আছে,
পিঠা বানাবো, পিঠা।
খড়ির পিঠা মানে ওই যে ওইখানে দোকান নেই তো পিঠা বানানোর জন্য।
সময় লাগবে।
করতো কিন্তু খাইতে করতো
এটাই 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 এটা নিয়ে মনে করেন যে একদিন কি করছে জানেন, তিন ঘন্টায় হ্যাঁ বিভিন্ন ধরনের উপাদান জোগাড় করে পরে ভর্তা বানাইছে।
গবেষণা।
পাঁচ মিনিটে শেষ। পুরো এলাকা খুঁজে মুজে কিছু নাই, পরে ভর্তা বানায় পাঁচ মিনিটে।
আপনি তিন চার ঘন্টা ওই কি করলেন, পাঁচটা মিনিট লাগলো না খাইতে।
আমি বাসায় কি করি জানেন, কারণ আমার নুডলসের নুডলস একদম ফেভারিট আমার। আমি যতক্ষণ পর্যন্ত ধরেন না যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে একদম পেট ভরে খাবো, একদম আমি বাদে খাবো না, ওই একটা নুডলস খাবো, প্যাকেট।
এটা আমারও খাইলে খাওয়ার মতো, না খাইলে
যখন বাড়িতে মেহমান আসে তখন আমি খাওয়ার পরে বাকিরা আসবে।
আসলে যাদের যে জিনিসটা পছন্দ পেট ভরে না হইলে না।
বস এই ছবিগুলো গ্রুপে দিয়ে দেন নাকি?
আমার দাওয়াতে আমার নাম বাড়িতে
রোমানা, আমার ল্যাপটপটা তো, ল্যাপটপটা
পঞ্চাশ টাকা খরচ করে ইয়ে ইয়ে খাইতে যাই, নুডলস খেতে যাই।
আপনি ল্যাপটপ কই
ছবিগুলো দেবেন?
কই রাখছেন?
হোয়াটসঅ্যাপ গ্রুপে ফাইল ফাইল
এই এখানে পানি আছে
হোয়াটসঅ্যাপ গ্রুপ দিলে ওখান থেকে নামাই নেওয়া নিব।
করে দিয়ে দেন।
ল্যাপটপের পাশে থেকে আনলাম না।
বালতিতে পানি আছে, ঘরের পাশে পানি ফেলাবার জায়গা আছে।
আনছেন আরে আম্মু থাকতে আনছেন, মনে করে দেন।
রাব্বি রাব্বি
ছেলে মেয়েকে দেওয়ার কারে দিতে আনেন না।
কই যাও যাও, আমরা বাহিরে যাই, যাও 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 বাইরে বাইরে।
এদিকে আমাকে প্লেট,
এই এই
ওটা আমাকে না,
এটা না আমাগো আমাগো
আর ইচ্ছা হয় না, কালকে যাই।
হ্যাঁ
ইচ্ছা হয় না ভাই,
আম্মু।
নাহলে রেস্ট নেওয়া লাগবে একটু পরে না।
এ রান ভাই,
খাওয়াবেন চলেন কি এখন চলেন।
এটার লাগে তো কইতাছি বাইরে হই। চলো
বস আগে কি কীভাবে
হ্যাঁ কি কাজ না আমাকে। হ্যাঁ তুমি যাবা
না?
দাও আমরা যাই
এ রাব্বি, কি আম দোকানে যাবি একটু?
কি কেন দোকান তো যাবো।
আর
শীতের কাপড় লাগা আলতাছ বৌদি বৌদি বসতে যায়
আসান দোকানে যাবা?
কি করবো
একটু ঠান্ডা মান্ডা খাই
হ্যাঁ
খাইলাম,
আহ
যদি খাওয়ান তাহলে
হ্যাঁ বড় বাইরে যাইতাছি,
কই যাবেন?
বাইরে।
বাইরে আমার ভাতটা তো দেখেন তো।
আইসো বন্ধু আইসো পাশে তোমার সাথে আমার
কতটুকু হইছে? কখন দিছে?
এই মাত্র।
এই ওই ল্যাপটপে হোয়াটসঅ্যাপ নাম্বারে যে ছবিগুলো দিয়ে দেয় সবাই পাবে না।
আচ্ছা, তো
হ্যাঁ রান ভাই আসেন।
কার ফোনে দিবে এগুলা?
কি দিছে ওই আয় না তো দীপু ভাই জান তো
তোমার ফোনে হোয়াটসঅ্যাপে? কার হোয়াটসঅ্যাপে
কি অবস্থা?
না গ্রুপ কি চালু হয়েছে আপনার গ্রুপটা
লকটা নেয় না, লকটা কি দেখেন এটাই তো বুঝি না।
দেখি দেখি তো একটু।
হোয়াটসঅ্যাপে না
এই যে মনে করেন যে ইয়ে করলো, নিরিলে কয় আমাকে
আরে আমন্ত্রণ দিবে না।
স্যার হাসান ভাই লগে, এই হাসান ভাই আমার গ্রুপে ঢুকাই দেন।
একটা ফোন দেন।
হাসান ভাই।
এই ধরেন এই যে নামলো, হ্যাঁ,
ওই মাহবুবের কাছে জিজ্ঞেস,
নিডল কি এবার দিয়ে নামবো?
মাহবুবের কাছে জিজ্ঞেস,
হ্যাঁ আচ্ছা, এই এই যে একটা নিচে না, একটা লকের ভিতর গেছে না, আবার এই যে রিটেনারে কি করবো জানেন?
হ্যাঁ,
দেখা যান, রিটেনারে এই যে এই পাশে সুতাটা আছে না, এই পাশে সুতাটা এই পাশে নিয়ে আসে, এই পাশে নিয়ে এসে একটা লুপ দেয় রিটেনারে।
হ্যাঁ
এমনি তো মনে করেন যে সবসময় কি হয়, ফ্যাট লকে এদিকে যায়, হ্যাঁ মানে ধরে এটার ভিতর দিয়ে সুতা যায়, ফ্যাট লকের কাজ হলো এটা। রিটেনারে হইতেছে মনে করেন এই পাশে সুতাটারে ঘুরে এই পাশে নিয়ে আসে। এই এতটুকু হলো তফাৎ।
ওটা কি নিডলের সুতা নিয়ে নিতেছে নাকি এটা না রে?
আসিফ ভাই রিটেনারে নেয় হইতেছে আপনার,
নিডলের সুতা তো মনে হয়, নিডলের সুতা না, নিডলে নিডলের সুতা ধরলো লোকারে, হ্যাঁ ধরার পরে সুতা এটা না কোনটা নিল, নিডলেরটা নিল না,
দাঁড়ান দেখে
এটা নিল নিডলের নিডলের সুতা নিল, নিয়ে আবার এটা না সুতা নিল কোনটা, নিডলেরটা তো নিল, হ্যাঁ
এই যে এই এখনো কিছু ধরে নাই কে, এখন এই যে লুপারে ধরলো সুতা, হ্যাঁ নিডলের নিডলেরটাই নাই।
ধরছে নিডলের নিডলের সুতা ধরছে, নিডলেরটা লোকারে নেয় না, নিয়ে আবার নিডলের সুতা আবার এটা না নিয়ে যায়
হাও হুম, নিডলেরটাই তো নিবো, লুপারটা তো নিতে পারবো না।
না,
নিডলেরটা এই পাশ দিয়ে ঘুরে এই পাশ দিয়ে দেয়, কারণ নিডলেরটা এমনি থাকে না, এটা এমনি দইরা এমনি দেয়,
আবার নিডলের সুতাই কিন্তু আবার এটা নিয়ে যায়।
ওইটাই তো নিডলেরটাই দেয়। লুপারটা তো থাকে আপনার ভিতর দিয়ে, লুপার ধরে এরপরে যে সামনে আসে এই এটার পরে এটা ঘুরে দেয়।
হ্যাঁ, করা বন্ধ হয় না।
না।
আপনার কি চলে যাচ্ছেন? দুবাই গেছে গা?
হুম, ওয়ালটন ল্যাপটপ
হ্যাঁ,
কত দিয়ে কিনছিলেন?
পাঁচশো টাকা পরে নিছিল।
পাঁচশো টাকা দিয়ে ল্যাপটপ?
না ল্যাপটপ, ল্যাপটপ হলো আসুসের।
হ্যাঁ, ও কিবোর্ড এলা, কিবোর্ড কি ঠিক আছে?
এই যে তারপর সব বাইর করতেছি। এটা হইলো
স্কিপ মারে।
কে বলায়?
কই আমি ঘরের মধ্যে, ঘরের মধ্যে থাকলে শোনা যায় না। রুমের মধ্যে ছিলাম। কই ভাবি কই? না করছি করা।
লুপারে তো নিডলের সুতাই না,
এই ভাত কার
হ্যাঁ
নিডলে তো লুপারে সুতাই না।
হাসান ভাই, হাসান ভাই
সাজিদা ডাকছে কে?
বুঝি নাই।
এখন না বলে দিচ্ছে।
বলতেছে যে নিডলটা নামতেছে না,
ওরে মাতারে কে সাজি দিব কে?
হুম,
নিডল যখন নামে
সাজি তো বইলা এ
চলে যাবেন আপনারা তাহলে?
না না যাচ্ছি না, ওরা ওরা গেছে না, কেউ যাই না।
টাওয়েল দিছে, একটা খেয়াল
থাক তাহলে, তাহলে আজকে যান, আর তো থাইকা ফেরা দিব। চাইছিলাম কম্পিউটারটা সেট আপ করবো।
তাহলে কালকে ধরেন, কালকে সন্ধ্যায়,
আচ্ছা ভাই আসলে
হ্যাঁ
কালকে সন্ধ্যায়
কালকে ধরবো। আচ্ছা ঠিক আছে, কালকে।
গুছে রাখেন ওগুলো।
আচ্ছা ঠিক আছে, ওকে আমি গুছিয়ে রাখতেছি।
আটকাই দিছে আমি।
আগে গেলে টাকা গেছে না, টাকা পাঠিয়ে দিচ্ছি। তাহলে তুই ইয়ে করবি বুঝছস, ওই যে তিনশো টাকা দিয়ে
এই গেঞ্জির গেঞ্জির কাপড়টা দাও তো, গেঞ্জির কাপড়টা। এর কি মেয়ে পরে? সবাই কি বাইরে গেছে গা? হ্যাঁ
হ্যাঁ বল বাইরে গেছে।
পাইছেন, সমস্যা পাইছেন
না না লকটা দেয় না, বলতেছি ওইটাই বুঝতেছি না <laughs> লক কেমনে দেয়, ওইটা কি বুঝবো আমি।
কি? হুম,
কান যে লুপার আসে না সামান দিকে, নিডেলের সুতাও নিয়ে আসে, নিয়ে এসে আবার ইটা না কি লুপারের সুতা নিয়ে যায় নাকি নিডেলের সুতা নিয়ে যায়, এটাই তো বুঝি না।
একবার হলো গিয়া নিডেল থেকে প্রথমে যখন নিডেল উঠে তখন লুপার হলো নিডেল থেকে সুতা নেবে।
হ্যাঁ
তারপর নিডেল যখন পরে, একবার নিডেল পরে একবার উঠে, বুঝছেন?
হুম উঠে
একবার কি পরে, আরেকবার কি, যখন নিডেল পড়বে তখন লুপার থেকে সুতা নিবে।
উঠে
আবার যখন নিডেল উঠবে তখন নিডেল থেকে লুপারে সুতা নিবে। নিডেল যখন পড়বে তখন নিডেল লুপার থেকে সুতা নেবে। বুঝছেন কথা?
এই যে নিডেল নামতেছে।
নিডল যখন নামতেছে, নিডল যখন নামে তখন নিডলের সুতাটা লুপারে নিয়ে আসতেছে।
হ্যাঁ, আবার নিডল যখন উঠবো তখন নিডল থেকে লুপারে সুতা নিব। ল্যাপটপ যে কই রাখছে দুইটা, এটা হইলো গিয়া
ই টেনারের যে সুতাটা বাঁকায় দেয়, এটা নিডলের সুতা না লুপারের সুতা?
হুম
ই টেনারের সুতাটা ওই নিডলে ধরাই দেয় না, ওইটা তো লুপারের সুতা নাকি?
রিটেনার যে বাঁকা করতেছে। হ্যাঁ, ইয়েস।
ওটা লুপারের সুতা। এমনি হাত দিয়ে ঘুরাইলে সবগুলো ঠিক মনে নেই, কোনোটা ছাড়ে না তো।
হুম
মানে হাত দিয়ে ঘুরে যায় না, সবগুলো ঠিক মনে তো নেই।
আপনি ওদিকে যান, মজা। এটা কোন নিডল স্কিপ মারতেছে?
এই পাশে
দুই আটাই পরে, কিন্তু এই সাইডটা বেশি পরে, এই পাশেরটা।
কোন পাশেরটা বেশি পড়ে না?
হুম,
আচ্ছা, প্রথম যেটা দেখেন, প্রথম যে সমস্যাটা মনে হইতেছে নিডলটা বাঁকা আছে, নিডলটা সোজা নাই, নিডল সোজা নাই। আচ্ছা, দ্বিতীয় স্টেপে সাপ মাপেল নি আবার।
না, ব্যাং
ব্যাঙ তো সামনে।
সাপের আদার আইছে।